Hello viewers, welcome to Technical Prashanta YouTube channel. Viewers, আজকের ভিডিওতে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। তার আগে এই নোটিশটি আপনারা দেখে নিন। এখানে যে নোটিশটিতে বলা আছে, এটা কিন্তু একটা স্কুলের নোটিশ। নোটিশে যেটা বলা আছে, এতদ্বারা বিদ্যালয়ের পরিচালন সমিতির মাননীয় সভাপতি ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়ের পক্ষ হইতে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ এবং ও এলাকার শিক্ষা অনুরাগী ব্যক্তিগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে মাননীয় Deputy Secretary West Bengal Council of Higher Secondary Education মহাশয়ের সঙ্গে আলোচনা সাপেক্ষে বিদ্যালয় পরিচালন সমিতির সিদ্ধান্তক্রমে শিক্ষক শিক্ষিকার অপ্রতুলতার কারণে বর্তমান শিক্ষাবর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ হইতে বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ভর্তির প্রক্রিয়া স্থগিত রাখা হইল। এই যে নোটিশটা আপনারা দেখলেন, নোটিশে আপনারা কি বুঝতে পারলেন বলুন? মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার জন শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষাকর্মী। তো তার যে প্রভাব, তার প্রভাব কিন্তু স্কুলে পড়তেছে। গত দুয়ে মে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। এবার সবাই ইলেভেন ক্লাস ইলেভেনে একাদশ শ্রেণীতে কিন্তু ভর্তি হওয়ার যে একটা সুযোগ থাকবে, সেটা কিন্তু বিভিন্ন স্কুলে শিক্ষক শিক্ষিকার অভাবে কিন্তু এখন স্কুলগুলোতে সেই ভর্তির প্রক্রিয়া বন্ধ রাখা হচ্ছে। সেটা দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন স্কুলে কিন্তু তার প্রভাব পড়ছে। যে টিচারদের যে চাকরি হারিয়ে গেছে তাদের যে প্রভাব, তার প্রভাব পুরোপুরি পুরোপুরি শিক্ষাতে কিন্তু পড়ছে। তো শিক্ষাতে যদি এরকম প্রভাব পড়ে তাহলে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থাটা পুরোপুরি ধ্বংস হওয়ার দিকে। যদি শিক্ষকের অভাবে যদি স্টুডেন্টরা ভর্তি হতে না পারে তাহলে আমাদের যে ভবিষ্যতের যে নেক্সট জেনারেশন তাদের অবস্থা কী হবে একবার সেটা কথা ভাবুন। নোটিশটি ডিটেলসে আমি আরও ভালো করে বলছি। হাইকোর্টের ধাক্কায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। এই পরিস্থিতিতে একাদশ শ্রেণীতে পড়ুয়া ভর্তি বন্ধ করল স্কুল কর্তৃপক্ষ। বীরভূমের মুরাইয়ের দুই নম্বর ব্লকের জাজিগ্রাম সর্বোদয় আশ্রম হাই স্কুলের ঘটনা। জাজিগ্রাম সর্বোদয় আশ্রম হাই স্কুলের শিক্ষক সংখ্যা ছিলেন দশ জন। দ্বাদশ শ্রেণীর পর্যন্ত ছাত্রছাত্রী প্রায় আড়াই হাজার। দু হাজার ষোলো সালের তিনজন শিক্ষক যোগদান করেন, কিন্তু হাইকোর্টের রায়ে সেই তিনজন শিক্ষকের চাকরি হারিয়েছেন। ফলে একাদশ শ্রেণীতে বর্তমানে কোনো শিক্ষক নেই। এই অবস্থায় ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে একাদশ শ্রেণীতে ভর্তির বন্ধের সিদ্ধান্ত নেয় ওই স্কুল পরিচালন সমিতি। সেই সিদ্ধান্ত মাধ্যমিক ফলাফল বেরোনোর পরই বিজ্ঞপ্তি জানিয়ে জানিয়ে দিয়েছিলেন পরিচালন সমিতি। প্রধান শিক্ষক দিবেন্দু রেজা বলেন, এমনিতেই স্কুলে ছাত্রছাত্রীদের থেকে শিক্ষক শিক্ষিকার সংখ্যা কম, ফলে নতুন করে চাপ বাড়লে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট হতে পারে। সে কারণেই ভর্তি বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জাজিগ্রাম সর্বোদয় আশ্রম হাই স্কুল পরিচালনার সমিতির সভাপতি মেহবুব শেখর দাস বলেন, এলাকার মানুষ দরিদ্র সীমার নিচে বাস করেন। ভর্তি বন্ধ হওয়ায় কিছুটা সমস্যা হবে ঠিকই, কিন্তু আমাদের কিছু করার নেই। অভিভাবক সমীর লাহা বলেন, কাছাকাছি স্কুল বলতে মিত্রপুর, পাইকর কিংবা নন্দীগ্রাম, ওই সমস্ত স্কুলের দূরত্ব পাঁচ থেকে সাত ঘন্টা। গ্রামের ছেলে মেয়েদের ওই সব স্কুলে যেতে সময় যেমন লাগবে তেমনি অর্থ ব্যয় হবে। সেই অর্থ ব্যয় করার মতো সামর্থ্য অনেকের নেই। ফলে ছেলে মেয়েদের মাঝে পথে পড়াশোনার টান টানতে আমরা চাই সরকার এই বিহত করুক। তো দেখতে পেলেন কত বড় দুর্নীতির জন্য কিন্তু এই আজকে শিক্ষা ব্যবস্থাটা একদম ভেঙে পড়েছে। আজকে যদি এরকম নিয়োগ দুর্নীতি না হতো তাহলে আমার শিক্ষা ব্যবস্থা যেটা ছিল পশ্চিমবঙ্গে সেটা এই বেহাল দশা হতো না। তো শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা সেটা আপনারা ভালোভাবে বুঝে নিতে পারছেন এখন বর্তমানে। তো আপনারা কি চাইছেন, যোগ্য অযোগ্য ওই নোটিশ যে কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট সমস্ত দিকে চলছে, এর যে বিহিত একটা সেটা তাড়াতাড়ি হওয়ার প্রয়োজন কি প্রয়োজন না? এটা অবশ্যই তাড়াতাড়ি বিহিত হওয়ার প্রয়োজন, কারণ অনেক স্টুডেন্টের ভবিষ্যৎ নির্ভর করছে। কারণ অনেকেই কিন্তু অনেক আশার আলো দেখেছে মাধ্যমিক পরীক্ষা পাশ করে ইলেভেনে টুয়েলভে ভর্তি হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, কিন্তু যদি শিক্ষকের অভাবে তারা পড়াশোনাটাই না চালিয়ে যেতে পারে তাহলে তাদের কীরকম অবস্থা, কীরকম বেহাল দশা, তাদের যে পড়াশোনার যে মোটিভেশন সেটাই তো ভেঙে পড়বে। তো বর্তমানে যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা তার সাথে যে বেকারত্বের হার দুটোই একদম একদম নিম্ন দিকে চলে গেছে। তো এই নিম্ন দিক থেকে কি করে আমরা ঊর্ধ্বক্রমে উঠব সেটা নিয়ে আপনাদেরকে সবাই আমার কাছে রিকোয়েস্ট, যাতে সবাই আপনারা তার সেটার দিক থেকে ভাবনা চিন্তা করতে পারি।
শিক্ষক হচ্ছে আমাদের যে মানুষ তৈরি করার একটা কারিগর। আমাদের যে বাচ্চা, যে স্টুডেন্ট যারা, তাদেরকে যে সঠিক জ্ঞান দিয়ে একটা সুদক্ষ মানব তৈরি করবে, সেটা হচ্ছে শিক্ষকের একটা প্রধান বৈশিষ্ট্য। কিন্তু সেই শিক্ষকরাই যদি অযোগ্য, দুর্নীতিগ্রস্ত হয়ে থাকে, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা কি হবে সেটা আপনারা একবার ভাবনা চিন্তা করুন। কারণ বর্তমানে যে বেহাল দশা চলছে, সে রাজনৈতিক দিক থেকে টানাপোড়া শুরু হয়ে গিয়েছে। এদিকে আমাদের যে বর্তমান সমাজ, সেই সমাজের শিক্ষা ব্যবস্থা একদম ধ্বংসের পথে চলে গেছে। অনেকেই কষ্ট করে পড়াশোনা করার পরও কিন্তু চাকরি পাচ্ছে না, অর্থাৎ যোগ্যতার তার যোগ্যতার ভিত্তিতে তার কোনো কাজ নেই পশ্চিমবাংলাতে। যেটি হচ্ছে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে বা অন্য কোনো কোম্পানিতে, বড় বড় ইন্ডাস্ট্রিতে ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের এই বেহাল দশার জন্যই কিন্তু এত সব। আজকে যদি পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি থাকতো, শিক্ষা ব্যবস্থা ঠিকঠাক চলতো, তাহলে অনেক বেকারত্বের চাকরি হতো, অনেক বেকার এই বাংলার ছেলে মেয়েরা এত হাহাকার করতো না। তো বাংলার ছেলে মেয়েদের জন্য আমি আমাদের সরকারকে রিকোয়েস্ট করছি যাতে বাংলার ছেলে মেয়েদের জন্য খুব তাড়াতাড়ি ভাবনা চিন্তা করে এই বেকারত্বের হার বাড়ায়। ভাতা দিয়ে কোনো কিছুই হয় না, যদি চাকরি দেওয়া হয় তাহলে ভাতার থেকে দশ গুণ একশো গুণ সেই সংসার চলবে। তো আমার এই ভিডিওতে আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যেরও হেল্প হয়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো করুন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তীতে আপনারা নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে থাকেন। ধন্যবাদ।